আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে যে যেখানেই আছেন প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে dhaka ashulia elevated expressway A to Z। অর্থাৎ আমরা একটা ভিডিওতে পুরো dhaka elevated expressway থেকে শুরু করে dhaka ashulia elevated expressway Sreepur পর্যন্ত প্রত্যক্ষ করব। একই সাথে এই elevated expressway হলে বাংলাদেশের অর্থনীতি তথা যোগাযোগ ব্যবস্থায় কতটা প্রভাব পড়বে এবং এই elevated expressway তৈরিতে আমরা কতটা অর্থনৈতিক এবং ব্যক্তিগত সমস্যার সম্মুখীন হচ্ছি সেসব বিষয়ে কথা বলবো। খরচ বাড়ছে dhaka ashulia elevated এক্সপ্রেসওয়ের। dhaka ashulia elevated এক্সপ্রেসওয়ের ব্যয় বাড়ছে। নকশা পরিবর্তন, পানি, বিদ্যুৎ ও গ্যাস লাইন স্থানান্তরের কারণে এই খরচ বাড়ছে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা। রাজধানী ঢাকা শহরে যানজট কমাতে এবং ব্যস্ত এই নগরীকে এড়িয়ে নির্বিঘ্নে গাড়ি চলাচল নিশ্চিত করতে দ্বিতীয় dhaka ashulia elevated expressway নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এর নির্মাণ কাজ শুরু হয় 2022 সালের শেষ দিকে। প্রকল্পের কাজ শেষ হলে এটি বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া বাইপাইল এবং ঢাকা ইপিজেডের সঙ্গে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকার প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে মিলিত হবে। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্দিষ্ট হারে প্রত্যেকটি গাড়িকে টোল দিতে হবে। বছরখানেক আগে dhaka ashulia elevated expressway নির্মাণ কাজ তিনটি চ্যালেঞ্জের মুখে পড়েছে। এগুলোর মধ্যে অন্যতম হল ইউটিলিটি রিকুইজিশনস, বিমানবন্দর এলাকায় কাজ না করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। কিছু জায়গায় নতুন করে ভায়াডাক্টস প্রস্তুত করতে হয়েছে। আবার তিনটি ব্রিজের উচ্চতা বাড়াতে হচ্ছে। এসব কাজে নতুন করে প্রকল্পের খরচ বাড়ছে, তবে খরচের পরিমাণ এখনো চূড়ান্ত হয়নি। বন্ধুরা, বলে রাখি, dhaka ashulia elevated এক্সপ্রেসওয়ের দৌড় মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত যেই রাস্তাটি আছে, মূল elevated expressway নির্মিত হলে বেড়িবাঁধটিকে ভেঙে ফেলে পানি প্রবাহকে সহজ করা হবে। বর্তমানে 24 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ পুরোদমে চলছে। মোট 1960টি পিলারের মধ্যে 1200টি পিলার দাঁড়িয়ে গেছে। 2026 সালের জুন পর্যন্ত প্রকল্পটির মেয়াদকাল থাকলেও এর সার্বিক অগ্রগতি মাত্র 55%। আছে মাত্র 12 মাস। শেয়ার নিয়ে আইনি জটিলতা এবং অর্থ সংকটে 9 মাস বন্ধ থাকার পর ফের শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এবং dhaka ashulia elevated এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। রাজধানীর মালিবাগ থেকে যাত্রাবাড়ি এলাকার কুতুবখালী অংশের কাজে এখন গতি এসেছে। পাশাপাশি dhaka ashulia elevated এক্সপ্রেসওয়ের কাজও এগিয়েছে, যা রাজধানীর উত্তরাকে খুব দ্রুত চন্দ্রা নবীনগর মহাসড়কে যুক্ত করবে। ডিসেম্বরে কাজ পুরোদমে শুরু হলে পান্থকুঞ্জ মোড়ের র্যাম্প এবং বুয়েট অংশের র্যাম্প নিয়ে আগে কাজ হবে। হাতিরঝিল অংশের কাজ আগে শেষ করার চেষ্টা করা হচ্ছে। পরে একে একে মগবাজার, কমলাপুর হয়ে কুতুবখালী অংশের কাজ চলমান থাকবে। এই এক্সপ্রেসওয়ের 51% শেয়ারের মালিক ছিল থাইল্যান্ড ভিত্তিক নির্মাতা প্রতিষ্ঠান ইতাল থাই ডেভেলপমেন্ট কোম্পানি। তবে ঋণ খেলাপি হয়ে পড়ায় প্রকল্প থেকে সরতে বাধ্য হয়েছে এই প্রতিষ্ঠান। উচ্চ আদালত এবং সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল আরবিট্রেশন সেন্টারে আইনি লড়াইয়ে ইতাল থাই পরাজিত হওয়ায় তাদের শেয়ার চীনের Shandong International Economic and Technical Cooperation গ্রুপের হাতে চলে যাচ্ছে। স্যাংডং এর শেয়ার বছরের আগের শুরুতেই প্রকল্পের কমিশন নিয়ে চায়না ন্যাশনাল মেশিনারি কর্পোরেশন এবং বাংলাদেশি প্রতিষ্ঠান এপিক সলিউশনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, যা আদালত পর্যন্ত গড়িয়েছিল। 2015 সালে সিএমসিতে প্রকল্পের কাজ পাইয়ে দিতে এপিক সলিউশনের সঙ্গে 6% কমিশনের চুক্তি হয়। তবে চুক্তির মেয়াদ শেষ হলেও কাজ না পাওয়ায় সিএমসি কমিশন দিতে অস্বীকৃতি জানায়। এতে করে এই প্রকল্পের কাজে স্থবিরতা দেখা দেয়। এই এক্সপ্রেসওয়ে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হবে। এটা উত্তরা 8 নম্বর সেক্টর হয়ে আবদুল্লাপুর, দৌড়, আশুলিয়া, জিরাবো, বিজেট হয়ে চন্দ্রা বাজারে গিয়ে শেষ হওয়ার কথা থাকলেও বাস্তবিকভাবে সেটি এখন ওইভাবে না হয়ে শ্রীপুর পর্যন্ত মূল এক্সপ্রেসওয়ে হচ্ছে এবং চন্দ্রা থেকে দুপাশে রাস্তা সম্প্রসারিত হচ্ছে। চন্দ্রা থেকে বাইপাইল এবং নবীনগর থেকে বাইপাইলের এই অংশে একটি ইন্টারচেঞ্জ তৈরি হচ্ছে এবং এই বাইপাইল থেকে জিরাবো পর্যন্ত রাস্তা সংকুচিত হওয়ার কারণে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরুর আগে এখানে আন্ডার পাস পদ্ধতিতে বৈদ্যুতিক লাইনগুলো সংযুক্ত করা হবে। এক্সপ্রেসওয়ে 7 জায়গায় 14টি ওঠানামার র্যাম্প থাকবে। এগুলোর দৈর্ঘ্য হবে প্রায় 11 কিলোমিটার। 5টি টোল প্লাজা থাকবে। আমাদের দেশে পিপিপি প্রজেক্টগুলো অস্বাভাবিক। এখানে ঋণ ছাড়ে জটিলতা তৈরি হয়। বিষয়টি কিন্তু এমন নয় যে বিনিয়োগকারীরা আর্থিকভাবে দুর্বল। পিপিপি প্রজেক্ট সাইন করার সময় কিছু বিষয়ে ধোঁয়াশা থাকে যে বিনিয়োগটা দীর্ঘতিতে হয়। এতে ঠিকাদাররাও প্রকল্পকে দীর্ঘায়িত করার সুযোগ পেয়ে যান। তারা বুঝে গেছেন একের পর এক অনিয়ম করেও ছাড় পাওয়া যাচ্ছে। এখন দেশি এবং বিদেশি বা দেশি বা আন্তর্জাতিক আইন অনুসারে কিছু কিন্তু তাদের শাস্তি দেওয়ার সুযোগ আছে, সেটি প্রয়োগ করতে হবে। দুটি এক্সপ্রেসওয়ের নকশা জটিলতা ছিল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নকশা নিয়ে জটিলতা রয়েছে বলে মন্তব্য করেছেন যোগাযোগ প্রযুক্তি বিশেষজ্ঞ বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ডক্টর শামসুল হক। dhaka elevated expressway সফল হলে তবেই সফলতা মিলবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। কোনো কারণে যদি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যানজট নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তবে আশুলিয়া প্রকল্প কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। dhaka elevated expressway dhaka Chittagong মহাসড়কের কুতুবখালী এলাকা থেকে শুরু করলে তাতে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার ক্ষতিগ্রস্ত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। শামসুল হক বলেন, হানিফ ফ্লাইওভার এবং ঢাকা এলিভেটেড দুটি public private partnership project. Hanif ফ্লাইওভারের সরকারি গ্যারান্টিতে বলা হয়েছিল 24 বছরের মধ্যে তার রেভিনিউ পরিবর্তন হয় এমন কোনো হস্তক্ষেপ সরকার করবে না। সেই গ্যারান্টির 10 বছরে পার হয়নি। এখানে বেশ কিছু মোটিগেশন পটেনশিয়াল আছে। ইউটিলিটি সার্ভিস ট্রান্সফার করতেও পিপিপিতে ধরা বাঁধা কিছু নিয়ম আছে। সব বিষয়ে মাথায় রেখে এখন dhaka elevated expressway ramp Dhaka Chittagong মহাসড়কের কোন পয়েন্টে নামবে সেটা ঠিক করতে হবে। dhaka elevated expressway কমলাপুরের দিকে যতই এগোবে, মেট্রো রেল প্রকল্পের সঙ্গে সমন্বয়হীনতা আশঙ্কা তৈরি হবে। এ প্রসঙ্গে তিনি বলেন, dhaka elevated expressway মালিবাগ পার হয়ে যখন কমলাপুরের দিকে চলে যাবে তখন কনফ্লিক্টিং সিকোয়েন্স তৈরি হবে। সেখানে মাল্টিপল প্রজেক্টের কাজ চলছে, সেই অংশে রাস্তাও চড়া হবে। dhaka elevated expressway যখন কনফিগার করা হবে তখন কিন্তু এই সিনারিগুলো ছিল না। আবার উত্তরার যে অংশে আশুলিয়া এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে সেখানে আবার বিআরটি প্রকল্প ঝামেলা বাঁধিয়েছে। দুই প্রকল্পের র্যামগুলো এমনভাবে বসানো হয়েছে যে নিচের সড়কের প্রশস্ততা কমেছে। elevated expressway কিন্তু যানজট বাধায়, যেখানে র্যামগুলো নেমে আসে সেখানে দেখা যায় যানজট তৈরি হয়। সুতরাং এসব পয়েন্টে ট্রাফিক ব্যবস্থাপনাও নজর রাখতে হবে। তবে dhaka elevated expressway এবং আশুলিয়া elevated expressway সমন্বয় হলে দূরপাল্লার গাড়িগুলোকে আর রাজধানীর ভেতরে মূল সড়ক ব্যবহার করতে হবে না। বন্ধুরা, dhaka আশুলিয়া elevated expressway মূলত এশিয়ান হাইওয়ে এবং সাসেক 2 এর একটি অংশ, যেখানে ঢাকা সিটিতে আগে দিনের বেলা ভারী যানবাহন প্রবেশ করতে পারত না, সেখানে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন চন্দ্রা এবং নবীনগর হয়ে বাইপাইলকে অতিক্রম করে কুতুবখালী হয়ে চট্টগ্রাম মহাসড়কের সাথে সংযুক্ত হবে, তখন যোগাযোগ ব্যবস্থা এবং আমাদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে একটি অগ্রণী ভূমিকা পালন করবে। তাই যতদিন না পর্যন্ত প্রকল্পটি শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ধৈর্যের সাথে তা মোকাবেলা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।